শিরোনাম: মানবজাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 135। বিভিন্ন ঘরানার আলেমদের মতবিরোধের কারণ কি, নিরসনের উপায় কি এবং এ সম্পর্কে আল্লাহ কি বলেন? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন ঘরানার আলেমদের মধ্যে বিভিন্ন অমৌলিক বিষয় নিয়ে মতবিরোধ লক্ষ্য করছি, যা মূলত কোরআনের জ্ঞানের প্রেক্ষাপটে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে বিরাজমান ছিল। ইহুদি এবং খ্রিস্টানদের যে ধরনের মতবিরোধ ছিল তার কারণ তারা মূলত আল্লাহর নাজিলকৃত কিতাব তেলাওয়াত করতেন, অথচ মৌলিকভাবে না বোঝার জন্যই এই মতবিরোধ ছিল। অথচ দু পক্ষই তৃতীয় কোনো পক্ষকে মেনে নিতে পারেননি যারা তাদের এই সমস্যার সমাধান বা নিরসন করতে পারবে। ফলে তাদের জন্য আল্লাহর নাজিলকৃত কোরআনের স্পষ্ট বিধান হলো সূরা আল বাকারা আয়াত নম্বর 113। অকলাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাইইন অকলাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাইইন অহুম ইয়াতলুল কিতাব কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কওলাহুম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাহ ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। আর ইহুদিরা বলে খ্রিস্টানরা কোনো কিছুর উপরে নেই, খ্রিস্টানরা বলেন ইহুদিরা কোনো কিছুর উপরে নেই, অথচ তারা সবাই কিতাব পাঠ করে। এভাবে যারা জানে না তারা তাদের ইহুদি বা খ্রিস্টানদের অনুরূপ কথা বলেন। অতঃপর আল্লাহ তাদের মাঝে কিয়ামতের দিন সেই বিষয় ফয়সালা করে দিবেন যে বিষয়ে তারা মতবিরোধ করছে। ব্যাখ্যা ও বিশ্লেষণ। ১. ইহুদি এবং খ্রিস্টানরা যেভাবে একে অপরের উপরে দোষারোপ করতেন, ঠিক একই রকম দোষারোপ করতে যাচ্ছে আমাদের বিভিন্ন ঘরানার আলেম সমাজ। বিশেষ করে কওমি ঘরানার আলেমরা মনে করছেন তারাই কোরআন ও হাদিস ঠিকমতো বুঝেন, পীর মাশায়েখদের অনুসারীরা বা অন্যান্যরা তা বুঝে না। ঠিক অনুরূপ পীর মাশায়েখদের অনুসারীরা মনে করেন আমরাই ঠিকমতো কোরআন এবং হাদিস অনুসরণ করি, কিন্তু কওমি ঘরানার তথা অন্যান্য শিক্ষার্থীরা তা বোঝেন না। ২. আর এভাবেই কোরআনের অন্তর্নিহিত মৌলিক জ্ঞানের তারতম্যের দরুন একে অপর অন্যকে না বোঝার জন্য তিরস্কার করে যাচ্ছে।
এমতো অবস্থায় কোরআনের অন্তর্নিহিত মৌলিক তথ্য ও সুন্নাহ নিয়ে অধ্যয়ন, গবেষণা এবং সাধনালব্ধ উৎকর্ষিত আকলের ভিত্তিতে তৃতীয় কোনো পক্ষ যদি তাদের মতবিরোধ সম্পন্ন বিষয়ে মতামত প্রকাশ করেন, তাহলে দুপক্ষই তৃতীয় পক্ষকে কোনো না কোনোভাবে তিরস্কার করতে থাকেন। যেমন ক, তৃতীয় পক্ষের মতামত যে পক্ষের মতামতের সাথে মিলে যায়, অন্য পক্ষ বা দ্বিতীয় পক্ষ মনে করে তৃতীয় পক্ষ প্রথম পক্ষের সাথে মিলে গেছে। খ, আর প্রথম পক্ষ মনে করে তৃতীয় পক্ষ মূলত তাদের সাথে যোগ দিয়েছে। গ, যদিও তৃতীয় পক্ষ আল্লাহর নাজিলকৃত কোরআন এবং সুন্নাহের অনুকূলে মত দিয়েছে। আর এ প্রসঙ্গে সূরা আল বাকারা আয়াত নং 120 উল্লেখ করছি। ওয়ালান তারজা আনকা ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম কুল ইন্নাল হুদাল্লাহি হুয়াল হুদা ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযীনা জাআকা মিন ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। আর ইহুদি খ্রিস্টানরা তোমার প্রতি কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তুমি তাদের আদর্শ ধর্ম অনুসরণ করো বা মতামত অনুসরণ করো। বলো, আল্লাহ পথ নির্দেশিকাই প্রকৃত পথ নির্দেশিকা। আর তোমার কাছে যে জ্ঞান এসেছে তারপরেও যদি তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো, তাহলে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার মতো তোমার কোনো অভিভাবক বা সাহায্যকারী থাকবে না। মতামত এক, যারা মূলত কোরআন ও সুন্নাহ গভীরভাবে অধ্যয়ন ও গবেষণা ও সাধনার মাধ্যমে উৎকর্ষিত আকলের ভিত্তিতে জীবন পরিচালনার চেষ্টা করছেন, তাদের প্রতি মূলত পীর মাশায়েখ তথা কওমি ঘরানার আলেমরা কেউই সন্তুষ্ট না। কারণ তারা আশা করেন সাধারণ মানুষ যেন তাদেরকে অনুসরণ করে। দুই, তাই মানুষ কোরআন ও সুন্নাহ ভিত্তিক আদর্শ জীবন ব্যবস্থা করতে চাইলেও তথাকথিত কিছু আলেমরা তাদের বিরুদ্ধাচরণ করতেই থাকে, যা মূলত ইবলিসের কাজ। তিন, সুতরাং যারা আল্লাহর নির্দেশিত জীবন ব্যবস্থা থেকে বিবর্জিত হবেন তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। তাই এ পরিস্থিতি থেকে নিরসনের উপায় হল কোরআন ও সুন্নাহ তেলাওয়াতের হক আদায় করে তেলাওয়াত করা এবং সেই অনুযায়ী আমল করা। এ প্রসঙ্গে সূরা আল বাকারা আয়াত নং 121 উল্লেখ করছি। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হক হক তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
আমরা যাদের কিতাব দিয়েছি তাদের মধ্যে যারা তেলাওয়াতের হক আদায় করে, তেলাওয়াত করে, শুধু তারাই তাতে ঈমান রাখে মতবাদ। আর যারা অমান্য করে তারাই ক্ষতিগ্রস্ত। তাহলে এক, আল্লাহর কিতাব তেলাওয়াতের প্রধান চারটি হক হলো, ১ নম্বর, সঠিক পদ্ধতিতে পড়া, ২ অর্থ বুঝে পড়া, ৩ আমল করা, ৪ অপরকে জানানো। তাই আয়াতটির মূল বক্তব্য হলো, এই চারটি হক পূরণ করে যারা কোরআন তেলাওয়াত করে তারা কোরআনকে বিশ্বাস করে। আর যে এই চারটি হকের একটিও অমান্য করে কোরআন তেলাওয়াত করবে সে ক্ষতিগ্রস্ত তথা গুনাহগার হবে। আর সে গুনাহের মাত্রা নির্ভর করবে ওজোরের মাত্রার উপরে, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে ওজোর ছাড়া কোরআন পড়লে কবিরা গুনাহ হবে। তাই আমাদের জন্য শিক্ষা ও উপসংহার হলো, অর্থ ছাড়া না বুঝে কোরআন পড়লে কবিরা গুনাহ। এ প্রসঙ্গে পরিপূরক তথ্যের জন্য সূরা মুহাম্মদ 47 নম্বর সূরার 24 নং আয়াত উল্লেখ করছি। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিল আকফালুহা। তবে কি তারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না, নাকি তাদের মনে তালা লেগে গেছে? আর এখান থেকে মূলত বিভিন্ন ধরনের আলেমদের মতৈক্যের একমাত্র কারণ, তারা নিজেরাও কোরআন নিয়ে গভীর চিন্তা গবেষণা করেন না, শুধুই আকাবিরদের অনুসরণ করেন। পক্ষান্তরে যারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করেন, সাধনা করেন, তাদের নিয়ে তিরস্কার মতবিরোধ করেন। তাই আমরা যেমন মনে করি শিক্ষার কোনো বয়স নেই এবং শিক্ষার কোনো শেষ সীমাও নেই। সুতরাং সকল ঘরনার সকল পর্যায়ের মানুষের প্রতি আমাদের আহ্বান এবং আবেদন, সকলেই যেন কোরআন নিয়ে রীতিমতো অধ্যয়ন ও গবেষণা এবং সাধনা করে সঠিক তথ্য উদ্ঘাটন করেন এবং উৎকর্ষিত আকলের ভিত্তিতে অধিকার নিশ্চিত করতে পারেন এবং সেই অনুযায়ী আমল করেন। তাহলে বিরোধপূর্ণ মতবাদের স্থান সংকীর্ণ হয়ে আসবে ইনশাআল্লাহ। Ahmed Zafor, Research on Islam.